Audio Jungle.
থেকে সবাই যুক্তি দেয়। তো কংগ্রেস দু চারটে লোকের নাম যদি জড়া জড়াবে পুলিশ, আমাদের কোনো আপত্তি নেই তাতে। এরকম পুলিশ জড়াতেই আছে, তৃণমূল খুন হতেই আছে, তৃণমূল খুন হতেই থাকবে, কারণ ওদের দলের মারামারিতে খুন হতে হবে ওদেরকে। পয়সার মারামারি, সম্পত্তির মারামারি, তাদের হানাহানিতে সারা বাংলা জের বার হয়ে যাচ্ছে, সেখানে কংগ্রেস কি করতে পারে? কংগ্রেসের তো কিছু নেই, তারাই বলে কংগ্রেসের কিছু নেই। সেখানে আমরা কি খুনি আছে আমাদের দলে যে আমরা খুন করে খুন করিয়ে বেড়াবো? তদন্ত করুক, ওদের হাতে সিআইডি আছে, পুলিশ আছে, তদন্ত করুক। আর যদি মনে করে মিথ্যা করে কংগ্রেসের নাম জড়াতে হবে, সেটাও জড়াতে পারে, কোনো অসুবিধা নেই। কংগ্রেসের নাম ওরা আগেও জড়িয়েছে, আজও জড়াবে, আগামী দিনেও জড়াবে, কিন্তু খুনিকে তো কমসে কম ধরবে। এই যে গঙ্গার উপরে খুনটা হলো একটা ছেলে, কই খুনিকে তো আমরা ধরতে দেখলাম না এখনো। কংগ্রেসকে জড়ানো হয়ে গেছে ঠিক আছে, কিন্তু খুনিটা কই? সেরকম দমকলে খুন হলো, খুনিটা কই? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার পার্টির রাজনৈতিক সংস্কৃতি, আপনি যে লুট করাতে ছুট দিয়েছেন, তারই বিষবৃক্ষ যে আপনি রোপণ করেছেন সারা বাংলা জুড়ে দুর্নীতির বিষবৃক্ষ, আজকে সেই দুর্নীতির বিষ বৃক্ষে বিষাক্ত ফল উৎপাদিত হচ্ছে, সারা বাংলা বিষাক্ত হচ্ছে, সারা বাংলা সন্ত্রস্ত হচ্ছে। এ তো আগামী দিনে আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর হবে, আমি আগাম বলে দিলাম। কারণ এটা বলতে অসুবিধা নেই, কারণ একটাই, বাংলার তৃণমূলের তৈরি করা যে রাজনৈতিক সংস্কৃতি, লুটে ছুট, লুট করে খাও, এই লুট করে খাবার প্রতিযোগিতায় তৃণমূল তৃণমূলকে খুন করবে। কারণ ক্ষমতা তাদের হাতে, ক্ষমতা কংগ্রেস হাতে থাকলে কংগ্রেস খুন হতে পারত, কিন্তু যেহেতু ক্ষমতাটা তৃণমূলের হাতে, তাই খুন করার লোক তৃণমূল, খুনিও তৃণমূল। অর্থাৎ খুন যে হবে সেও তৃণমূল, খুন যে করবে সেও তৃণমূল। কারণ লড়াইটা মূলত ক্ষমতার, অর্থের, দুর্নীতি।
দাদা, জঙ্গিপুরে কংগ্রেস কর্মীদিকে তৃণমূলরা মেরেছে, এটা কি বলবেন?
হ্যাঁ,
জঙ্গিপুরে কংগ্রেস কর্মীদিকে তৃণমূলরা মেরেছে, এটা কি বলবেন?
জঙ্গিপুরে আমার কাছে জানা নেই, আমরা নির্বাচন কমিশনকে জানাবো।
হ্যাঁ।
যাবে কোথায়? এখানকার পুলিশের উপর আমাদের আস্থা নেই, বারবার করে বলেছি, এগুলো তার প্রমাণ। আমরা নির্বাচন কমিশনকে জানাবো, এখানকার পুলিশের অধীনে আমরা ভোট করতে পারবো না, ভোট করতে রাজি নয়, আমরা নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছি, আবার জানাবো। ভোট আমরা করিয়েই ছাড়বো। যতই পুলিশ, যতই তৃণমূলের মস্তান এখানে ভাবুক যে কংগ্রেসকে ভীত করবে, কংগ্রেসকে আতঙ্কিত করবে, ভোট এখানে মুর্শিদাবাদ জেলায় হবে, হবে, হবে। প্রতিটা বুথে ভোট হবে, প্রতিটা বুথে নির্বাচন হবে।
দাদা, একবার সিপিএম এর সঙ্গে জোট হবে মনে হচ্ছে, একবার মনে হচ্ছে হবে না। কাল থেকে একটা টানা
না, ঘোষণা তো করে দিয়েছি, আমার কাছে তো কালকে তো ঘোষণা করে দিলাম আমাদের আবু হেনা প্রার্থী আমাদের।
একটা টানাপোড়া চলছে এটা।
আমি জানি না, এসব টানা পড়া কানা আমি খবর জানি না, যা জানি না আমি কি করে বলবো।